একদিন জঙ্গলে পড়েছিল ভীষণ গরম।
কি হাল বাঘ ভাই, হাঁপাচ্ছেন নাকি?
গরমে জান বেরিয়ে যাচ্ছে, যদি ঠান্ডা কিছু খেতে পারতাম।
ঠান্ডা না পারি, মিষ্টি তো খাওয়াতে পারি।
মিষ্টি আহ, কোথায়?
শিয়াল জানতো পাহাড়ের পেছনে ছিল এক বিশাল মধুর চাক।
ওই যে মধুর চাক, কিন্তু ওখানে মৌমাছি আছে।
আমি কাউকে ভয় পাই না।
বাঘ গর্জে উঠে এগিয়ে গেল আর মৌমাছিরা আক্রমণ করল।
উফ, বাঁচলাম। হাম।
<laughs> তাই তো বলছিলাম, বুদ্ধি লাগে।
শিয়াল ভাবতে লাগলো।
সে বানালো পাতা ও ফুল দিয়ে একটি মুখোশ।
একটু বুদ্ধি থাকলে সবকিছু সহজ হয়। তুই এত চালাক কবে হলি?
আমার খাবার চুরি হয়ে গেছে।
আমরা ভাগ করে খাবো।
বুদ্ধি, সহযোগিতা আর ভাগাভাগির মধ্যে রয়েছে সত্যিকারের সুখ।